Displace pet of the কলা গাছের খুল তেনা দিয়ে পেঁচে আছে।
কলা গাছের খুলতে না দিয়ে বেচা মুনা কি হইব? আমাকে তো বাজেট কম, এর লিগা হেলমেট আর পেটের এই অবস্থা। ও আল্লাহ গো, মাথাটা ফাটে লাইছে গো। আমি আগেই কইছিলাম এই তেনা বেচানি হেলমেট কিনতে না। এই বল একটা ছয় মাইরা ম্যাচে জিতে আলামু।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবার বিপিএল অংশগ্রহণ করতে যাচ্ছে চিটাগাং ভার্সেস সাকিব খানের টিম, কুকুর কুকুর টিম, ঢাকা ক্যাপিটাল।
হেই মিয়া কি কন মিয়া, দুষ্টু কোকিলের টিম কি আমাকে সামনে খাওয়া আছে নাকি? এক একটা শট মারলে তো ওইটাই দেখবো না।
Oh my god, this তেনা বেচানো হেলমেট ফ্রম গুলিস্তান।
ওই মিয়া কি কও, এইটা ইম্পোর্ট করছি ইংল্যান্ডের তে, ইংল্যান্ডের তে।
Displace pet of the কলা গাছের খুল তেনা দিয়ে পেঁচে।
কলা গাছের খুলতে না দিয়ে বেচা মুনা কি হইব? আমাকে তো বাজেট কম, এর লিগা এই হেলমেট আর পেটের এই অবস্থা।
আমরা এই মুহূর্তে সাকিব খানের কুকুর কুকুর টিমের সামনে একটা অনুভূতি জানতে চাই। খেলে তোমাদের কিরকম অনুভূতি এসেছে?
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে বোমর মাসে মের বাতি মনটা করে আ উ দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
কাঁচা বাসে বুনবুনিয়ে গোমর আসে প্রেমে লাগি বুকটা করে আ আ ও দুশো কোকিল ডাকে রে। আমরা তাদের অনুভূতি দেখে বুঝলাম তারা কুকুর কুকুর করে সব উইকেট নিয়ে ফেলবে।
সো প্রিয় দর্শক শ্রোতা, এখন ড্রোন শুট দিয়ে দেখানো হচ্ছে মাঠের চতুর্দিক। আমাদের দুষ্টু কোকিলের যে প্লেয়াররা দুর্দান্ত পারফরমেন্স দেখার জন্য ব্যস্ত।
এদিকে হালকা একটু চাপ, এদিকে এদিকে হালকা একটু চাপ।
ওই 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 দেখ ঠিক আছে নাকি? ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে ওকে।
এক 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 এক। ওই মেরে লাইছে রে, মেরে লাইছে, কানার করে কানা। তুই চশমা খুল, তোর আগে কইছিলাম চশমাটা খুলতে।
সাংঘাতিক শট করেছে চিটাগাং কিং, দারুণ ছয় মেরেছে।
ওই মিয়া কি কও মিয়া, আমার ফাটে লাইছে মাইরা।
ও কি শট করেছে, গুড শট, নাইস শট করেছে, গুড শট, ব্যাট ডিঙ্গা মারছে উপরে নিচে। এখন আমরা দেখবো সাকিব খানের অনুভূতি।
কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক কুক কুক। ছাতা পরা কি বল করস? বল মাথায় মারে হেলমেট ভাঙ্গালা নরমাল হেলমেট।
ভাই আপনি তো এই টিম নিয়ে জিতে পারবেন না।
বিলেন নয়, lover boy number one Shakib Khan. কেরা তে তুমি খেলো না কে?
ভাই আমার খেপ খেলার লেগে আনছে, নেয় না।
তাহলে যাও গা।
ওই যে মাঠের বাইরে কয়েকটা বল যায়, ওটি না আনলে আমি টাকা দিব।
ও আল্লাহ গো, মাথাটা ফাটে লাইছে গো। আমি আগেই কইছিলাম এই তেনা বেজানি হেলমেট কিনতে না।
বেটা ওই বেটা কি খেলস, ভালো করে খেল, বল চান্দির ভিতরে লাগাস কে?
বল হাওয়া মে, বল আকাশে।
আমি ধরি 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 আমি ধরি।
এখন ভালো হয়েছে।
তুই আলা ধর, তুই আলা ধর, এরপর ক্যাচ তুই আমার গল দিবি।
তুই আলা ধর, তুই আলা ধর।
বল হাওয়া মে, বল আকাশে।
হ্যালো, ওই ক্যাচ উঠছে, ক্যাচ ধর।
হ্যাঁ ক, এই গল দিবার কইছি।
ওই যে বল পড়ছে, এখন ভালো হইছে না?
এই বল একটা ছয় মাইরা ম্যাচটা জিতে আলামু। হে ইউ,
তেরো বলে এক রান লাগে।
চলো চলো।
Chittagong match win.
কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাসি বাজে রে।